লড়াই হবে। আল্লাহর কসম, যতদিন খেলাফত প্রতিষ্ঠা না হবে লড়াই চলতেই থাকবে। অনেক কথা বলা দরকার। শোনো, আমি নানা সময় টেলিভিশনে নানা নাস্তিক মোরতাদের মোকাবেলায় টকশো করেছি। হঠাৎ আমাকে একদিন প্রশ্ন করে, হুজুর ইসলাম ইসলাম করেন, বুঝলাম আপনারা সবার অধিকার নিশ্চিত করবেন, তা আমরা যে মাঝে মধ্যে একটু বিনোদন করি, টেলিভিশন দেখি, নাটক দেখি, তা আপনারা কি করবেন? নায়িকা করে বোরকা পরাই দিবেন? কারণ তখন তো বেপর্দা থাকা যাবে না। কারণ টেলিভিশনে তো বেপর্দা নারীরাই নাটক শুটিং ফুটিং করে, ওদেরকে কি বোরকা পরাই দিবেন? তো আমরা বিনোদন পাবো কোত্থেকে? এন্টারটেনমেন্ট আমাদের কোত্থেকে হবে? আমি বলি যে না, খবরদার, কোনোদিন আমরা নায়িকাদের বোরকা পরাবো না। কি করবেন? আমরা যুবকদেরকে ইসলামী তালিম এমন দিব, ওরা সিনেমা হলে যাওয়া ছেড়ে দেবে, নাটক সিনেমা দেখা ছেড়ে দেবে। পরে নায়িকারা দেখবে যে এখন আর আমাদের মার্কেট নাই, তো অভিনয় ছেড়ে দিয়ে গিয়ে গার্মেন্টসে চাকরি নিয়ে নিবে। আমরা কোথাও জবরদস্তি করব না। আমাদের দরকার কি? আমি এই প্রজন্মের ছাত্রদের বলবো, দেখো আমরা জাতির সামনে ইসলাম তুলে ধরতে পারি নাই। অনেক ছাত্র এখানে আছে, আমি জানি না তোমরা আমাকে মহব্বত করো কিনা। মহব্বত করো যদি, মহব্বতের পূর্ণতা হবে এই কথাগুলো নিয়ে ফিকির করো। আমি মানতে বলি না। ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম। চূড়ান্তভাবে বলতে গেলে ইসলাম বিজয়ের ধর্ম। যারা ইসলাম মানবে তারা পরাজিত হবে না। আমি এগুলো তোমাদের বোঝানোর জন্য আমার লম্বা কিচ্ছা বলার দরকার নাই। যদি ইসলামের নামে লড়াই করতে গিয়া কেউ সাময়িক পরাজিত হয়, ঘাবড়ানোর কোনো কারণ নাই, চূড়ান্তভাবে ইসলামপন্থীরাই বিজয়ী হবে। এক মোহাম্মদ আরবি, ইতিহাস কেন পড়ো না? মক্কায় দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছেন, 3 বৎসর মুখ খোলে এটা বলতে পারে না যে আমি মুসলিম, আমি ইসলামের দাওয়াত দেই। 3 বৎসর পরে আল্লাহ যখন নির্দেশ দিলেন, প্রকাশ্যে দ্বীনের দাওয়াতি কাজ শুরু করলেন। যখন প্রকাশ্যে দ্বীনের দাওয়াতি কাজ শুরু করলেন, ইতিহাস জানো, যুবকদেরকে শোনাও, এমন কোন টর্চার নির্যাতন নাই যা রসুলুল্লাহর উপর করা হয় নাই। আল্লাহর নবী বাইতুল্লাহর সামনে নামাজে সেজদায় আছেন, তার মাথার ঘাড়ের উপরে, মাথার উপরে ওটের নাড়িভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, তার গলায় চাদর পেঁচিয়ে এমন জোরে টান দেওয়া হয়েছে জিহ্বা বের হয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদ আরবি মক্কা থেকে হতাশ হয়ে তায়েফে গেলেন, দ্বীনের দাওয়াত দেবেন। তোমরা ইতিহাস জানো, রক্তাক্ত হয়ে ফিরে এসেছেন। আল্লাহর নবী পাথরের আঘাতে জমিনে লুটিয়ে পড়েছে। ওই কাফের বেঈমানরা রসুলুল্লাহর দু হাত ধরে সোজা করে দাঁড় করিয়ে আবারও পাথর মেরেছে। সাহাবি সাহাবি আল্লাহর নবীর পা থেকে জুতা খোলার চেষ্টা করলেন, গোটা দেহ থেকে রক্ত পড়ে জুতা পায়ের সঙ্গে এইভাবে লেগে গেছে। সাহাবি যখন জুতা ধরে টান দিয়েছে, আল্লাহর নবী চিৎকার করে উঠেছেন, বলেন জুতা ধরে টান দিও না, মনে হয় কলিজা ছিঁড়ে যাবে। বেলাল হাবশি উত্তপ্ত মরুভূমির তপ্ত বালির উপরে প্রচণ্ড রোদের মধ্যে বুকে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। বেলাল হাবশির গলায় রশি লাগিয়ে দুষ্ট ছেলেদের হাতে রশি তুলে দেওয়া হয়েছে। বেলাল হাবশিকে ধরে টেনে টেনে মক্কার অলি গলি কাফের কাফের বেঈমান মুশরিক সন্ত্রাসী যুবকরা টেনে হেঁচড়ে বেরিয়েছে, আর পাথরের আঘাতে, পাথর কণার আঘাতে রক্তাক্ত হয়েছে বেলাল হাবশির গোটা দেহ। সুমাইয়া লজ্জাস্থানে তীর মেরে শহীদ করে দেওয়া হয়েছে। খাব্বাব, খোবায়েব, এক একটা ইতিহাস পড়ো, টর্চার চলেছে। কিন্তু দেখো আল্লাহর নবী মক্কায় থাকতে পারে নাই, মদিনা হিজরত করেছে। আর মদিনায় যাবার পরে কাফের বাহিনী পরপর উহুদে আক্রমণ করেছে, খন্দকে আক্রমণ করেছে। খন্দকের যুদ্ধকে বলা হয় গজওয়ায়ে আহজাব, গজওয়ায়ে আহজাব, হিজবুন আহজাবুন, অনেক দল মক্কার চতুর্পাশে, মদিনার চতুর্পাশে, মদিনার ভেতরে ইহুদি মুনাফিক সব জোট বেঁধে আজকে যেমন নেটু এক জোট হয়ে মুসলমানদের উপর আক্রমণ করে, মদিনা আক্রমণ করবার চেষ্টা করেছে। খন্দকের যুদ্ধ সংগঠিত হয়েছে, যুগে যুগে লড়াই হয়েছে। আল্লাহর কসম, এক মুহাম্মদ আরবির মিশন আজকে গোটা দুনিয়াতে প্রায় 200 কোটি মুসলমান। ইসলাম বিজয়ের ধর্ম। ব্যাপার হলো হুজুর, ইসলাম সব কিছুর ধর্ম, কিন্তু আমরা মাইর খাই কেন? আজকে পৃথিবীতে যেখানেই মুসলিম সেখানেই জুলুম অত্যাচার, কথা ঠিক না বেঠিক? ভালো করে বুঝো। দুই, ইসলাম উভয় জগতের কল্যাণের কথা বলে। ইসলাম মানলে দুনিয়াতেও কল্যাণ হবে। বলেন, আজকাল যুবকরা মনে করে কি, ব্যবসায়ীরা মনে করে যে হুজুর ইসলাম মেনে চললে আমি ধনী হতে পারবো না। ইসলাম সম্পর্কে তার ধারণা ভুল। ইসলাম মেনে চললে দুনিয়াতেও ধনী হবে, আখেরাতেও ধনী হবে। বলে হুজুর কিছু মানুষ যে গরিব আছে, তে গরিব তো দুনিয়ার সব দেশেই আছে, আল্লাহ যাকে যতটুকু রিজিক দেয় ততটুকু পাবে। বলে তাহলে হুজুর ইসলাম মানলেও যদি ধনী হওয়া যায়, তা আপনারা দুঃখ কষ্ট সাহাবাদের না খেয়ে থাকার ইতিহাস বর্ণনা করেন কেন? এই জন্যেই বর্ণনা করি, যদি এমন হয় ইসলামের উপরে চলতে গিয়ে গরিব হয়ে যায়, ইসলামের উপরে চলতে গিয়ে না খেয়ে থাকি, ইসলামের মর্যাদা ইসলামের সম্মান এমন, যত কষ্টই আসুক না কেন ইসলাম আমরা ছাড়তে পারবো না।
কে বলেছে ইসলাম মানলে রাজত্ব করা যায় না? আমি যুবক ছাত্রদেরকে বলি, শোনো, আজকে তোমরা এই তন্ত্র মন্ত্র, পশ্চিমাদের শেখানো শব্দগুলো ব্যবহার করে কয়দিন রাষ্ট্র চালাচ্ছ? হে মুসলিম যুবক, তোমার পূর্বপুরুষদের ইতিহাস পড়ো, ও মাদ্রাসার ছাত্র, আকাবের আসলাফদের ইতিহাস পড়ো। শুধুমাত্র ইসলামের কারণে গোটা পৃথিবী আমরা হাজার বছর শাসন করেছি। আমাদের প্রতিবেশী দেশ বাথরুম নাই, সকালবেলায় উঠে রেল লাইনের পাশে, নদীর ধারে, নদীর পারে বাগানে ছোটাছুটি করে। এত আস্থেটিক মনে হয় যে অর্ধেক ঠিক। ওদের বাথরুম বানানোর সুযোগ নাই, যদিও চাঁদে যাওয়ার চেষ্টা করতেছে। ইউরোপ আমেরিকার ইতিহাস তোমরা পড়ো। যদি এই মুসলিম যুবকরা ইউরোপ শাসন না করতেন, স্পেন শাসন না করতেন, ইউরোপিয়ানরাও সকালবেলায় উঠে ওই নদীর ধারে জঙ্গল খুঁজতে থাকত। 700 বছর মুসলিম যুবকরা ইসলামের মাধ্যমে ইউরোপের উন্নতি সাধন করেছে। কে বলেছে? আজকে ভারত থেকে বলা হয় ইসলামিক কান্ট্রি নিশ্চিহ্ন করে দেবে। জানো, ভারতের ইতিহাস যদি দেখো, যে কোনো স্থাপনা, ঐতিহাসিক স্থাপনার দিকে তাকাও, মুসলমানদের হাতে দিল্লির কুতুব মিনার, আগ্রার তাজমহল, লাল কেল্লা, প্রত্যেকটা স্থাপনার সঙ্গে মুসলমানদের ইতিহাস জড়িত। এর মানে 400 বৎসর মুসলমানরাই দিল্লি শাসন করেছে। তোমরা পশ্চিমাদের তন্ত্রমন্ত্র দিয়ে কয়দিন শাসন করেছ, আর যে কয়দিন করেছ তাদের গোলাম হয়ে তাদের পদলেহন করে। আর মুসলিম যুবক, তোমরা যখন ইসলামের নামে বিশ্ব শাসন করেছ, তো তারা ভিক্ষার থালা নিয়ে তোমার দরজায় দাঁড়ায়া থাকত। ইসলাম বিজয়ের ধর্ম। বাকি আমরা কেন বিজয়ী হচ্ছি না? বড় কারণ হচ্ছে আমরা ইসলামই তো মানি না, ইসলামই তো মানি না। ইসলামের কিছু বিষয় মানি, আর বাকি বিষয়গুলো আমরা মানতে রাজি না। আলেম ওলামা, ছাত্র, যুবক, ইসলামকে যদি পরিপূর্ণ মানো, আজও ইসলাম দিয়ে বিজয় সম্ভব, গোটা পৃথিবী শাসন করা সম্ভব। কথা ঠিক না বেঠিক? বলে হুজুর আমরা তো বিপ্লব চাই, আমরা ইসলাম দিয়ে গোটা দুনিয়া শাসন করব। পারবে না। কেন পারবে না? কারো গায়ে যদি ফোড়া হয়, এই ফোড়া অপারেশন করার প্রয়োজন হলে আংশিক অপারেশন করে যদি রেখে দেয়, ব্যান্ডেজ করে দেয়, আর ভেতরে পুঁজ থেকে যায়, তো দেখা যাবে কি ওই পুঁজ ভেতরে থেকে পুরো হাতটাই পচে যাবে। কথা ঠিক না বেঠিক? তোমরা কি করে বিপ্লব করবে? তোমাদের কাছে তো পূর্ণাঙ্গ ইসলাম নাই।
Islam complete code of life. ইসলামের সমাজ ব্যবস্থা আছে না নাই? আওয়াজ করেন, আছে না নাই? ইসলামে পরিবার ব্যবস্থা আছে না নাই? ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা আছে না নাই? ইসলামের রাজনৈতিক ব্যবস্থা আছে না নাই? ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই? এখন বলো, শুধু ইসলাম বলতে মসজিদে নামাজের মধ্যেই আমরা সীমিত রাখি, আবার মাত্র কয়েকজন, সবাই নামাজও পড়ে না। ইসলামের এই বিষয়গুলো যদি মানতে পারো, আমি তো মনে করি এখনো এই মুসলিম যুবকরা গোটা পৃথিবী শাসন করতে পারবে। আর যদি পশ্চিমাদের কালচার, পশ্চিমাদের তন্ত্রমন্ত্র মানো, তো মনে হবে যে রাজত্ব করো, কিন্তু তাদের কালচার গ্রহণ করবার কারণে পরোক্ষভাবে কিংবা প্রত্যক্ষভাবে তোমরা তাদের গোলামে পরিণত হবে। ইসলাম মানো, ইসলাম ধরো, ইসলাম বিজয়ের ধর্ম। দেখো।